Mamata বন্দ্যোপাধ্যায়ের যে বিশ্বাসযোগ্যতা, একটা টাইমে বামফ্রন্টের সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে নেত্রী হিসাবে যে বিশ্বাসযোগ্যতা তিনি রেখেছিলেন মানুষের কাছে, তার ফল তিনি তিন তিনবারের মুখ্যমন্ত্রী হয়েছে। মুখ্যমন্ত্রীতে বসে যাওয়ার পর 20শে মে 2011 মুখ্যমন্ত্রীতে শপথ নেওয়ার পর সাধারণ মানুষের সঙ্গে তিনি 20 কিলোমিটার দূরত্ব তৈরি করেছে। কটা সাধারণ মানুষের সঙ্গে তিনি কথা বলেন? যখন তিনি বিরোধী নেত্রী ছিলেন, ওই জলঙ্গিতে বাস পড়ে গেলে ভোরবেলায় চলে আসতেন, কুচবিহারে চাষিদের উপরে গুলি চললে সেখানে চলে যেতেন।
এখনো তো উনি যান, উত্তরবঙ্গে যান, বিভিন্ন।
যান তার আধিকারিকদের ডানে বাঁয়ে পিছনে সামনে ব্যারিকেড করে যান, কটা সাধারণ মানুষ তার কাছে ভিড়তে পারে? এই মুর্শিদাবাদের 3 দিন থেকে গেল, কটা সাধারণ তৃণমূলের এমএলএদেরকেই দেখা করে না। ও সব আমার কাছে গল্প শোনায় না, ও গল্প আমি জানি। একটার পর একটা ওনার চলা ফাঁস করব। উনি শুধু ওনার পরিবারদের জন্য আছেন, ওনার ভাইদের, দাদাদের, ভাইপোদের, নাতিদের জন্য উনি পশ্চিমবাংলায়।